এই মারিস না কেন, মারিস না কেন, তুই অফসাইডে খুব ভালো খেলিস, আমি না আগের বলে বলে দিলাম যে আমি অফসাইডে বল দিব, বাউন্স বল দিব, তুই না অফসাইডে সবার বল খুব ভালো খেলিস, তাহলে আমার বল কেন খেলিস না, তুই কি আমার বল খেলতে ভয় পাস? ঠিক এমনভাবেই কিন্তু স্লেজিং করা হতো খেলার মাঠে বীরেন্দ্র সেহবাগকে শোয়েব আখতার। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে কিন্তু ঝগড়াঝাটি লেগে যেত, গালিগালাজ আমরা শুনতে পাইতাম। কিন্তু বর্তমানে তাদের মাঝখানে এত ভালো গভীর সম্পর্ক কিভাবে হয়ে গেল আমি কিন্তু কোনোভাবেই বুঝতে পারতেছি না। এটা আলোচনা বিষয় না। এখন আলোচনা বিষয় হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার কি আপনাদের কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট রয়েছে? যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা দল ভালো করবে না খারাপ করবে এর পিছনে কিন্তু ব্যাটিং অর্ডারটা খুবই জরুরি। একটা দলের ব্যাটিং অর্ডারকে সাজানো কিন্তু খুব কঠিন একটা ব্যাপার, আবার খুব সহজ একটা ব্যাপার। যদি আপনার দল ভালো করে থাকে তখন কিন্তু মনে করেন যে আপনি যেভাবে দলটা সাজাবেন সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। কিন্তু আপনার দল যখন খারাপ করতে থাকবে তখন কিন্তু পজিশন ম্যাটার করবে। আপনি যদি বাংলাদেশ দলটার দিকে একটু তাকান, আপনি খুঁজে পাবেন 5 নম্বর পজিশনে ব্যাটিং করতেছে টি-20 ফরম্যাটে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজকে টি-20-তে 5 নম্বরে খেলার মতো যোগ্য। আপনি যদি বিশ্বের অন্যান্য দলের দিকে তাকান, আপনি খুঁজে পাবেন Hardik Pandya, Glenn Phillips, Glenn Maxwell, Tim David, তারপরে অ্যান্ড্রু রাসেল, তাদের পাওয়ার দেখেন আর মেহেদী হাসান মিরাজের পাওয়ার দেখেন। প্রথম টি-20-তে নাইম শেখ আর মেহেদী হাসান মিরাজ যে ধরনের ব্যাটিং করছে খেলা পুরো ধ্বংস করে দিছে। কিন্তু শামীম পাটোয়ারিকে যদি 5 নম্বরে পাঠানো যায় কিংবা জাকের আলীকে যদি 5 নম্বরে পাঠানো যায়, তারা কিন্তু খেলাকে ঘুরিয়ে দিতে পারে। টি-20-র একটা নিয়ম কি, যে ব্যাটসম্যান কম বলে বেশি রান করতে পারবে তাকে যদি বেশি বল খেলার সুযোগ দেওয়া যায় তাহলে কিন্তু দলের রান সংখ্যা বেড়ে যাবে। রান যদি বেড়ে যায় তাহলে কিন্তু জেতার সম্ভাবনা বেড়ে যাবে। এটা হচ্ছে সোজা হিসাব। তাহলে কেন আমরা তাকে খেলাচ্ছি? আমাদের দলের ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদী, তাকে কেন আমরা দলের রেখে কিন্তু আমরা তাকে বেঞ্চে বসায় রাখছি? শেখ মেহেদী কিন্তু ব্যাটিং করতে পারে, বোলিং হিসেবে কিন্তু তিনি মেহেদী হাসান মিরাজের থেকে ভালো, নো ডাউট অ্যাট অল। এখন কথা হচ্ছে লিটন কুমার দাসকে নিয়ে, তিনি কিন্তু যে কোনো সময় দল থেকে বাদ পড়ে যেতে পারে। যদিও তিনি গত ম্যাচে 76 রান করছেন, এটা ম্যাটারই করে না। যদিও তিনি ক্যাপ্টেন, সেটাও ম্যাটার করে না, কারণ বাংলাদেশ দল এমন একটা দল, বাংলাদেশ দলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ক্যাপ্টেনই হোক, কোচই হোক, যে কোনো সময় তার নাম বা তার গলা কেটে যেতে পারে। এটা অস্বাভাবিক কোনো ব্যাপার না, আমরা আগে থেকেই দেখছি। শান্তর একটা জ্বলন্ত উদাহরণ, শান্ত ক্যাপ্টেন ছিলেন, এখন তিনি দলেই নেই, তিনি ভবিষ্যতে দল ঢুকবেন কিনা সেটাও আমাদের জানা নেই। ওপেনিং ব্যাটসম্যানরা যেভাবে ছন্দ নিয়ে খেলতে পারে, যেভাবে ফ্লেক্সিবিলিটি নিয়ে খেলতে পারে, তিনি তো 1 ডাউনে বা 2 ডাউনে সে ধরনের ফ্লেক্সিবিলিটি নিয়ে খেলতে পারতেছে না। প্রথম কারণ হচ্ছে বল নরম হয়ে যাচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে থার্ড ইয়ার সার্কেলের বাইরে অনেক প্লেয়ার চলে যাচ্ছে। যদি আপনি টি-20 হিসাব করেন, তিনি যদি 7 ওভারের সময় নামেন, তার মাথায় কিন্তু চিন্তা থাকে যে আমি যদি মারি, যদি আমি ক্যাচ আউট হয়ে যাই, বা 6-7 ওভারের পরে কিন্তু স্পিন বল চলে আসে। স্পিন বল খেলা কিন্তু যে কোনো ব্যাটসম্যানের জন্য কিন্তু টাফ ব্যাপার। আর বিশেষ করে যদি শ্রীলঙ্কার মতো জায়গায় হয় বা বাংলাদেশের মতো জায়গায় হয়, যে একটু টার্ন পিচ, আপনি যে কোনো সময় কিন্তু স্পিন বলকে আপনি মারতে পারবেন না। আপনি টি-20 এমন একটা ফরম্যাট, আপনাকে কিন্তু ধরে সরে খেলতে হবে বা মারতে হবে। লিটন কুমার দাস দেখেন প্রথম ম্যাচে কিন্তু বাজে খেলে আউট হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু তিনি ভালো খেলছেন। এটার পেছনে কারণ কি, ইমন কিন্তু তার কপাল খুলে দিয়ে গেছে। কিভাবে? ইমন যখন ফার্স্ট ওভারে আউট হয়ে গেলেন তখন কিন্তু লিটন কুমার দাস ফার্স্ট ওভারে কিন্তু নামার সুযোগ পেলেন, তিনি বেশি বল খেলার সুযোগ পেলেন, তিনি প্রথম দিকে বল খাইলেন, কিন্তু পরের দিকে কিন্তু 4-6 বন্যা তিনি বসাই দিলেন। তার ব্যাটিং যদি আপনি খেয়াল করেন, তার ব্যাটে যখন বল লাগে টং টং আওয়াজ হয়। আপনি যদি বাংলাদেশের মাহমুদুল্লাহ, মুশফিক, তামিম, সাকিব এই চারজন ব্যাটসম্যানকে বাদ দেন, নিঃসন্দেহে তিনি বাংলাদেশের বর্তমানে one of the best batsman, no doubt at all. কিন্তু কথা হচ্ছে তিনি তো খেলতে পারতেছেন না, তিনি কিভাবে খেলবেন, তার পজিশন তো আরেকজনকে দিয়ে দিচ্ছেন। এখন আমি বলতে চাচ্ছি পারভেজ ইমন কিংবা তানজিদ এই দুজনের মাঝখান থেকে যে কোনো একজনকে যদি 3 নম্বরে খেলানো হয় এবং তাদের মাঝখানে যদি একটা বন্ডেজ তৈরি হয়ে যায় 1 2 3, ধরেন 3 নম্বরে দুজনের মাঝখান থেকে একজন যদি খেলে এবং যদি তারা পারফরমেন্স দিয়ে দিতে পারে, তখন কিন্তু বাংলাদেশ দলের কোনো প্রবলেম থাকতেছে না। নিচের দিকে যদি আমরা বললামই তো যে শেখ মেহেদীকে যদি 7 নম্বরে ঢুকাই দিই, মেহেদী হাসান মিরাজকে যদি বসাই দিই আজকের ম্যাচে, তাহলে কিন্তু দলটা কিন্তু একটু ভালো দেখা যাচ্ছে। বোলিং নিয়ে তো আমাদের কোনো ইস্যু নাই, যেমন রিশাদ খেলবে, রিশাদ কিন্তু ব্যাটিংও করতে পারে। আবার দেখেন শরীফুল, যে কিনা দলে চান্স পাওয়ার যোগ্যই ছিল না কোন হিসাবে, বাংলাদেশে কিন্তু অনেকগুলা বলার ঢুকে গেছে, নাহিদ রানা বলেন, তানজিদ বলেন, হাসান মাহমুদ বলেন, আর আগের প্রতিষ্ঠিত বলারের মাঝখানে মুস্তাফিজুর রহমান, তাসকিন রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছে শরীফুল কিন্তু দলের পার্মানেন্ট মেম্বার হওয়া সত্ত্বেও কিন্তু 2-3 বছর যাবৎ ইন অ্যান্ড আউট, ইন অ্যান্ড আউটের মাঝখানে রয়েছে। তিনি একটা চান্স পেলেন, গ্র্যাব করে নিলেন। সাইফুদ্দিন রয়েছে বোলিং অলরাউন্ডার, তিনি কিন্তু দলের একজন অপরিহার্য অংশ। কারণ কি টি-20 ফরম্যাট হচ্ছে এমন একটা ফরম্যাট, আপনি ব্যাটিং অর্ডার যত বেশি লম্বা করতে পারবেন, আপনার মাঝখানে বোলিংয়ের অপশন যত বেশি থাকবে, আপনার দল হিসেবে তত বেশি মজবুত হতে পারবেন। সুতরাং বুঝতেই পারতেছেন, আমি বলতে চাচ্ছিলাম লিটন কুমার দাস ওপেনিং করুক, তানজিদ কিংবা ইমন 3 নম্বর করুক, 4 নম্বর মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে একমাত্র ব্যাটসম্যান হিসেবে তৈরি রয়েছে, সুতরাং এখানে রদবদল করার কোনো সুযোগই নেই। 5 নম্বর আপনি শামীমকে খেলান, 6 নম্বর আপনি জাকিরকে খেলান, 7 নম্বর শেখ মেহেদীকে খেলান, 8 নম্বর রিশাদ। এভাবে যদি আমরা বলারগুলোকে খেলাই তাহলে আমাদের ব্যাটিং অর্ডারটা মনে হচ্ছে সর্ট আউট হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের টি-20 দলের যোগ্য মেম্বার হতে পারে না। আমি চাই যেন তিনি দল থেকে স্টেপ ডাউন করে যাক, বা দলপতি বা কোচ সবাই মিলে যেন তাকে অন্তত টি-20 ফরম্যাটটাকে স্কিপ করানো হোক। হ্যাঁ, তিনি টেস্ট এবং ODI-র জন্য 100% পারফেক্ট, কিন্তু টি-20 ফরম্যাটটা একটা ডিফারেন্ট ফরম্যাট, তিনি এটার যোগ্য দাবিদার না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি কোথাও ভুল করে থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন আপনারা।